আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের প্রস্তুতির ফজিলত। রমজান সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল আকারের ভূমিকা হাদিসে লিপিবদ্ধ করছেন। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমাদের সামনে আসছে রমজান মাস, একটি রহমতের, মাগফিরাতের, নাজাতের মাস। 11টি মাস আল্লাহ রাব্বুল আলামিন বিধান জারি করছেন, 11টি মাস আমি আপনি পানাহার করি, আর একটি মাস পানাহার করি, শুধু একটি বেলা অনাহারে থাকতে হয় দুপুরবেলা। সেই রমজান মাসের ফজিলত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে এত সুন্দর করে বর্ণনা করছেন। রমজান মাস আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামতের মাস। এই মাসে আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনুল কারিম নাজিল করছেন। আর কোরআনুল কারিম নাজিল করে শুধু ক্ষান্ত হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনের মধ্যে ইরশাদ করে রাসূলকে জানিয়ে দিচ্ছেন, হে রাসূল, বাল্লিগু আন্নিয়া আল ওয়ালাউ আয়া, তুমি তোমার পক্ষ থেকে আমার এই কথাটা তুমি তোমার পৃথিবীর জমিনে প্রত্যেকটি উম্মতের মধ্যে ছেড়ে দাও। আর সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআনু হুদাল লিন্নাস হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 185 নম্বর আয়াতে এই কথা বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী, এখানে শাহরু রমাদান আল্লাযী, আমি রমজান মাসে উনজিলা নাজিল করেছি, ফিহিল কোরআন, এই কোরআনকে শাহরু রমজান অর্থাৎ রমজান মাসে আমি রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছি। কিসের জন্য? হুদা ও হিদায়াতের জন্য, লিন্নাস, মানুষের হিদায়াতের জন্য আমি এই কোরআনকে নাজিল করেছি। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যাতে কোরআন অবতীর্ণ করেছে মানুষের হিদায়াতের জন্য। এই কথার প্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, সূরা নাহলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, ওয়ানাজ্জালনা নাজিল করেছি, আলাইকাল কিতাব এই কিতাবকে, তিবিয়ানাল লিকুল্লি সকল বিষয় ব্যাখ্যাকারীদের জন্য, অহুদাও হিদায়াতের জন্য, ও রহমত রহমতের জন্য, অবসর আলিল মুসলিমিন মুসলমানের জন্য সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে নাজিল করেছেন। বন্ধুগণ আমার, আসিফ এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন। শুধু তাই নয়, সত্য পথের সুস্পষ্ট নিদর্শন দিয়েছেন এই কোরআনুল কারীমের মধ্যেই, যার কারণেই আল্লাহর হাবিবকে বলে দিচ্ছেন, হে হাবিব তুমি রমজান সম্পর্কে তাদেরকে বলে দাও। আল্লাহর হাবিব তখন বললেন, বাল্লিগু আন্নি আলাও আয়া, প্রত্যেকটি আয়াত আল্লাহর নবীজির তরফ থেকে যখন প্রেরণ করতেছেন, সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা তোমরা আমার পক্ষ থেকে প্রত্যেকটি বার্তা পৌঁছে দাও, তাদের কর্ণের গহরে এই প্রত্যেকটি কথা পৌঁছে দাও। এই কথা যখন বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের সাথে সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্ববর্তী সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী সাহাবীদেরকে একত্রিত করে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর নাজিল করেছেন? সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সুসংবাদটা হচ্ছে কি? আল্লাহর হাবিব তখন বললেন, এই সুসংবাদটা হচ্ছে রমজান মাসে, এই রমজান মাসে প্রত্যেকটি শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন লোহার জিঞ্জির দ্বারা বন্ধ করে, লোহার জিঞ্জির শেকল দ্বারা আবদ্ধ করে আটকে রাখে, আর জাহান্নামের দরজা বন্ধ করে, জান্নাতের দরজাগুলো খুলে দেয়। বলো না সুবহানাল্লাহ। এ বান্দা, শুধু তাই নয়, এই সম্পর্কে বুখারী শরীফ অর্থাৎ বুখারী শরীফের হাদিসে এই কথা উল্লেখ করেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে এবং তার পূর্ববর্তী সব গুনাহ অর্থাৎ পূর্বে যে গুনাহগুলো করেছে এই গুনাহগুলো সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়। এই প্রেক্ষিতে ইমামে আজম আবু হানিফা রহিমাহুমুল্লাহ বলেন, যখন রমজানের রোজা রাখে এবং এই রমজানের রোজা রাখার জন্য তারাবির নামাজ অথবা তারাবির নামাজ, সালাতুল নামাজ, এই নামাজগুলো যখন সালাতুল ইশা অর্থাৎ পাঁচখানা নামাজ যখন আদায় করার পূর্ব মুহূর্তে ওযু করে, এই ওযুর পানির কারণে সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন এই ওযুর পানির সঙ্গে এই ধুয়ে যখন যায় সমস্ত গুনাহ আল্লাহ রব্বুল আলামিন ঝরে ফেলায়।